ভিউয়ার্স, বাজার করে আনলাম আজকে আমাদের এখানে এই যে এখানে রয়েছে, আমরা আজকে আমরা ব্যাচেলার পার্টি করব। আজকে গরুর মাংসের কালা ভুনা হবে, রুটি হবে। এই যে স্বপ্ন থেকে বাজার করে আনছিলাম, যে আপনাদের পুরাটা প্রসেসের সাথে আপনাদের সাথে থাকবো। এই মাংস আনছি আমরা দুজন, আজকে কালা ভুনা হবে, আমাদের সাথেই থাকে। সে ডিম সিদ্ধ, কিছুক্ষণ পর হবে মাংস, আপনাদের সাথে থাকুন। করছি, ওয়াশ করতেছি। ওয়াশ করার পর এগুলোকে মশলা দিয়ে ম্যারিনেট করা হবে, দেন আমরা কালা ভুনা তৈরি করব। আমরা শুরু করছি, এই হচ্ছে মাংস। মাংসের মধ্যে প্রথমে আমরা হলুদ দিলাম, কিছু হলুদ গুঁড়া দিয়ে আমরা এখন মাখতেছি। এবার ইয়ে মরিচেরটা দাও, আমরা এটা হাত দিয়ে মাখতেছি। ভিউয়ার্স কিছু মনে করবেন না, নতুন রাঁধুনি তো, দেখি কি করা যায়। এরপর আমরা মরিচের গুঁড়ো দেব, এই যে দিলাম। যারা একটু জাল খেতে চান তারা বাড়ায় দিতে পারেন।
কাঁচামরিচ,
এরপরে আমরা ইয়ে দেবো, দিয়ে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা যা দিয়ে দেন। আমরা সব এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, সব মশলা আছে, কাঁচামরিচও দিলাম, যারা একটু জাল পছন্দ করি আমরা। এরপরে আমরা মশলা, এই যে মশলাগুলো আমরা কেটে রাখছি, এখানে হচ্ছে বিভিন্ন প্রকারের মশলা যেগুলো কালা ভুনাতে খুবই উপকারী, এগুলো আমরা ঢেলে দিলাম। হুম, এখন আমাদের একটু লবণ দিতে হবে, লবণ আছে, তেল দিতে হবে।
তেল,
আগে আমরা লবণটা একটু দাও, লবণটা দাও, দেখি লবণ আরেকটু দিবা, একটু দাও, আর একটু দাও।
আল্লাহ
এবার আমরা এখানে কিছু অয়েল দিয়ে দেবো। সাধারণত আমরা এখানে সয়াবিন অয়েল দেবো, যে এখানে দাও সয়াবিন অয়েল দাও, এটা একটু বেশি করে দিতে হয়। এই যে দেখছেন আমরা দিচ্ছি, এনাফ এনাফ, হ্যাঁ এনাফ। এবার একটু কালারটা ইয়ে করার জন্য আমার মনে হয় একটু ইয়ে লাগবে, গুঁড়া মরিচ লাগবে, একটু গুঁড়া মরিচ দেন তো এখানে। এবার একটু হলুদের কম আছে, এখানে আমরা ম্যারিনেট করার জন্য আমরা এরকম করি মিক্স করি, আমরা কিছুক্ষণ ইয়ে করে রাখবো। এই এনাফ এনাফ। আর একটু হলুদের গুঁড়া দেন। তারপর দেখেন ভিউয়ার্স, আমরা এটা নিয়ে আসলাম। এখান থেকে বলে জিরা গুঁড়ি কিছু দিতে হবে,
এগুলো তো অন্য মশলা দিয়ে
জিরা গুঁড়ি দিলেও দেওয়া যায়। Okay thanks.
এখন কিন্তু আপনি বসাই দেন।
এখন আমরা এখানে এগুলা ম্যারিনেট করবো কিছুক্ষণ, তারপরে আমরা এগুলাতে ইয়ে দিয়ে দেবো। তারপরে যখন হয়ে আসবে তখন আপনাদেরকে দেখাবো। এই পাশে দিয়ে কিন্তু আমাদের ডিম হচ্ছে, আপনারা দেখেন। ওখানে ওই যে আমাদের সালাদ আইটেমগুলো আমরা কাটার জন্য রেডি রাখছি। এই যে এখানে অনেকগুলো ইয়ে আনছে, জিরা গুঁড়ি এবং ধনিয়ার গুঁড়ি আমরা পরে দেবো। এখনও কুয়া দিয়ে দাও। হ্যালো ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স দেখেন আপনারা, এই যে আমরা এখন কিছু গরু মশলা দেবো। এখানে দাও মশলা ঢেলে দাও, না কিছু দাও পরিমাণ মতো, আরও দাও, আরও দাও, আর একটু দাও, এনাফ এনাফ এনাফ।
দেখুন
আমরা মশলা দিলাম, আরও লাগবে মনে হয়, হ্যাঁ
দিয়ে কাটে
এটা প্রচুর গরম, আর একটু দাও মশলা, একটু দাও, আর অল্প একটু, এটা কালার ইয়ে হয়ে গেছে।
চুলা কমান।
না, হয়েছে হয়েছে, থাক থাক। ভিউয়ার্স, আমরা এখানে এখানে একটু আঁচটা কমাই দেবো, প্রচুর ইয়ে করতেছে, বার্ন হচ্ছে। কিছু জিরা গুঁড়ি এখন সামান্য দিয়ে দাও, জিরা বাটা দেওয়া লাগে তো, জিরা বাটা দেওয়া লাগে, পরে দেবো, জিরা বাটাও লাগে।
জিরা তো দেড় লাগে তো হয়ে।
এখন আমরা কিছু জিরা গুঁড়ি দেবো, পরেরটা পরে দেবো। হয়েছে হয়েছে না পেনা। ফাইনালি আমরা কমপ্লিট করেছি। এই দেখেন আমাদের আজকে রাতের মেনু হচ্ছে রুটি, কালা ভুনা, ডিম, সালাদ আছে। এই দেখেন আমরা দুজন রান্না করছি। তো সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।